তোকে তো দুধে দাঁতই পড়ে নাই, তোকে ভোট দিব কারা?
কি আমি থাকতে আমার নেতার অপমান? এই সতেরো বছর কইছিলি মাঠে তো দেখি নেই।
এই বাংলাদেশে কোন মার্কা আছে?
আছে।
ওই কি মার্কা?
সাইকেল মার্কা।
দূর হলো না।
সাইকেল মার্কা।
এই এইভাবে বললে মাসে ভোট দেবো, একটু ভালোভাবে বল।
আচ্ছা উস্তাদ, আমি ডিজে ধরতেছি। শুনেন গো এলাকাবাসী গো, আগে মায়ের জঙ্গল মার্কা গো হলো রন, শুনেন গো।
বাহ বাহ, তুই দারুণ কইছস। তোর মতো কেমনে থাকতে আমার কোনো ভরসাই নাই।
উস্তাদ এটা কি বললেন? আমি কিরমি? আমি কিরমি না তো, আমি কর্মী।
আরে সামনের মুখ বল ঠিক আছে গা, ভালোভাবে স্লোগান ধর।
এই এমপি সব আইতাছে,
আইতাছে।
দেশে কোন এমপি আছে?
আছে।
জনি ভাইয়ের মার্কা দেশে কোনো মার্কা আছে?
বদনা মার্কা। আছে।
কিসে মার্কা?
বদনা মার্কা।
আরো জুতে
বদনা মার্কা। ওই থাম থাম, আমি যদি কাল এই বদনা মার্কা পাশ করতে পারি, প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে বউ পঞ্চায়েত দিমু, এটা প্রচার করে দে।
জনি ভাই বদনা মার্কায় পাশ করতে পারলে ঘরে ঘরে বউ দিবে। জনি ভাইয়ের বদনা মার্কা,
হাকিম ভাইয়ের মার্কা, হাকিম ভাইয়ের মার্কা।
এই থাম, এই দেশটাকে
সাইকেল মার্কা, সাইকেল মার্কা, সাইকেল মার্কা, সাইকেল মার্কা, সাইকেল মার্কা, সাইকেল মার্কা।
থাম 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 তোরা।
এ তুই জানোস না আমি এই রাস্তা দিয়ে মিছিল নিয়ে আমু? এই রাস্তা দিয়ে তুই কি আর মিছিল নিয়ে আইছস পোলাপান নিয়ে?
কিছু কষ্ট কেন?
কি আমি থাকতে আমার নেতার অপমান? এই সতেরো বছর কইছিলি মাঠে তো দেখি নেই।
এ দেখ, নেতা তোদের নেতা চামচার পাহাড় দে হই, আর তোকে তো দুধে দাঁতই পড়ে নাই, তোকে ভোট দিব কারা?
কি চামচার অপমান করলো?
এই তোরা কি খালে থাই নকশুসি ধর।
এই, এই, এই,
এ থাম।
আমি কেউ ভয় পাই না, এনসিপি রে ভয় পাই না, জামাতকে ভয় পাই না, বিএনপির মতো বড় দল করে আমি ভয় পাই না। আর বলি, আমার বক্তব্যের মধ্যে যদি কোনো শালায় এখানে কোনো কথা হাত দিবেন গেলাম, আমি বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, জামাত বুঝি না, আমি আমার কথা বলবো, তোমাদের ভালো লাগলে বলো। আমার কিন্তু লাডি আছে ওইখানে রাইখা দিছি, মাজা ভেঙে গেলাম বাইরে। আমি কেউ ডরাই না, এই খারুলের সাথে লাগবে না।
ওই মিয়া তুমি কেন? তোমার দল তো নিবন্ধনই নাই।
আমার দল নিবন্ধন হবে না, আমি রানিং প্রধানমন্ত্রী হওয়ার মতন ক্যাপাসিটি রাখি। কিসের নির্বাচন? জনগণের নেতা খাইরুল ডাক দিলে আবার বিশ কোটি জনতার মধ্যে পাঁচ কোটি জনতা ঢাকা শহরে জনগণের বংশ চলে আসবে।
কাম হারছে, খাইরুল ডাক দে, টাকা সব আমার পাঁচ কোটি লুকায় পড়বো।
বাগি বাগি তাহলে।
বাকি রে।